আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো এই গরমে বেবি ড্রেসটা কীভাবে বানিয়েছি। তো চলুন দেখা যাক। প্রথমে লম্বা মাছ নিয়েছি হলো 16 ইঞ্চি। তো এইটা আমি চড়া নিয়েছি হলো 14 ইঞ্চি। তো এখন এটাকে আমি ভাঁজ করে নেব। তো ভাঁজ করার পর এখন আমি দেখুন এই যে 14 ইঞ্চি নিয়ে আর 16 ইঞ্চি নিয়েছি, আর এটা 14 ইঞ্চি। আর এই সাইডে আমি যে বগলের মাপটা সেখানে আমি 2 ইঞ্চি নিয়েছি, আর এটা লম্বা আমি নিয়েছি 3 ইঞ্চি। তো এই 3 ইঞ্চি নিয়ে এখন আমি দাগ কেটে নেব। দাগ কাটার পরে দেখুন আমি রাউন্ড করে নিলাম, আর নিচে আমি একটু 1 ইঞ্চি করে একটু শেপ করে নিলাম। আর সাইডে যে গলায় এই মাপটা নিই সেখানেও আমি 2 ইঞ্চি নিয়ে রাউন্ড করে দাগ কেটে কেটে নিলাম। তো কেটে নেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে যে বুকের যে কাপড়টা কাটবো সেটাকে আমি নিয়েছি। তো এটা আমি লম্বা নিয়েছি 7 ইঞ্চি, আর চড়া নিয়েছি আমি 11 ইঞ্চি, আর এটা আমি কাঁধ নিয়েছি হলো 4 ইঞ্চি, আর বগল নিয়েছিলাম আমি, মানে বগলটা আমি একটু লম্বা কাটবো তো এটা অনেকখানি নিয়েছি। তো যে যে যার আমার বাচ্চা হলো 1.5 বছর বাচ্চার জন্য এটা বানিয়েছি। তো আপনারা যে যেভাবে বানাবেন সেই অনুযায়ী দাগ কেটে নেবেন। তো এখন আমি যে গলাটা লম্বা নিই সেটা আমি 2 ইঞ্চি নিয়েছি। তো এটাকে আমি দাগ কেটে কেটে নিলাম। তো কেটে নেওয়ার হয়ে গেলো দেখুন এভাবে। তো আমি দেখাচ্ছি কীভাবে, দেখুন এভাবে এটা কুচি পড়বে, এইভাবে হয়ে যাবে, দেখছেন? তো এভাবে হয়ে গেলো। তো এখানে আমি ফাড়া দেবো, তো সেই জন্য আমি চক কেটে দাগ কেটে নিলাম। তো চলুন এখন দেখা যায় সেলাই আমি কীভাবে করবো। তাই প্রথমে আমি ছোটো একটা টুকরা কাপড় কেটে নেব। তো কেটে নিয়ে সমান করে এই মাঝখানে আমি একটু দাগ কেটে নেব। দাগ কেটার পর আমি এটাকে সুন্দর করে একটু সেলাই করে নেব। সেলাই করার পর আমি এটাকে সুন্দর করে ডবল করে সেলাই করে নিচ্ছি যেন এটা সুন্দর করে ফিটিংভাবে বসে। তো এর জন্য এটাকে আমি সুন্দর করে যে সেলাইটা দিলাম সেটা আমি কেটে নিয়ে সুন্দর করে এবারে আমি একটা উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়ার পর এটাকে আমি সুন্দর করে ভাঁজ করে সেলাই করে নেব। তো দেখুন আমি কীভাবে উল্টাচ্ছি। তো এভাবে আপনারা উল্টালে ইনশাল্লাহ পেরে যাবেন। তো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা রেখে দিবেন, যদি আপনাদের বাচ্চারা থাকে তাদের জন্য বানাতে পারেন। তো চলুন দেখা যাক। তো এইভাবে আমি সেলাই করে নিলাম। তো দেখুন আমি কীভাবে সেলাই করছি। তো এইভাবে সেলাই করা হয়ে গেল। তো দেখুন হয়ে গেল আমার এটা সেলাই করা। এখন আমি যে বুকের যে সেলাইটা সেটা আমি দেবো। তো এখানে আমি চিহ্ন দিয়ে নিয়েছিলাম, তো আপনারা একটা চিহ্ন দিয়ে নিয়েন যদি না বুঝেন, যদি ছোট বড় বেশি সেলাই হয় এই জন্য আমি চিহ্ন দিয়ে নিয়েছি। তো প্রথমে কিছু একটা সেলাই দেওয়ার পর বুকে একটু কুচি দেবো, কুচি দেওয়ার আবার এরকমভাবে সেম করে আমি সেলাইটা দিয়ে দেবো। তো পুরোটুকু সেলাই দেওয়ার পর আমি আর একটা সেলাই দিয়ে দেবো। আমি সবসময় ডবল সেলাই দিই, তো আপনারা ডবল দেওয়ার সেলাই তো করার চেষ্টা করবে। তো দেখুন হয়ে গেল আমার এই সেলাইটা করা।
তো এখন আর সৌন্দর্য করার জন্য আমি বুকে এই লেসটা দেবো। তো দেখুন আমি কীভাবে লেসটা দিচ্ছি। এইভাবে আমি লেসটার উপর একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো এইভাবে লেসটা পুরোটুকু আমি বসিয়ে দিলাম। তো আপনার এইভাবে লেসটা সুন্দর করে দেখুন হয়ে গেল আমার লেসটা সেলানো। তো এখন আমি দুই গাত জয়েন করব। তো আমি দুটোটা গাত সুন্দর করে জয়েন করে নিচে ডবল করে সেলাই দিয়েছি। তো এখন দেখুন এরকম হয়েছে। তো এখন আমি যে গলার পাইপিংটা দেবো সেই পাইপিংটা আমি দেখুন কেটে নিয়েছি। তো পাইপিংটা আমি 1.5 ইঞ্চি করে কেটে নিয়েছি। তো এটাকে আমি সেলাই করে নেব পুরোটুকু। এভাবে আমি গলাটাও সেলাই করে নেব। দেখতে পাচ্ছেন আমি কীভাবে সেলাই করতেছি। তো এটা আমি যে গলার যে পিছনে যে সাইডটা সেটা আমি উল্টিয়ে নিয়ে কয়েকটা বাস করে সেলাই দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি আরেকটা উল্টে দিয়ে সুন্দর করে দেখুন কি সুন্দর বসে যাচ্ছে। এই কাপড়টা আমি কোনা করে কেটে নিয়েছি। এই কোনা করে যদি কাপড়টা কাটেন তাহলে কিন্তু সুন্দর করে বসবে। তো আপনারাও চেষ্টা করুন কোনা করে কাপড়টা কাটার। তো দেখুন হয়ে গেল আমার গলাটা সেলানো। এখন আমি কি করব, সাইড যে হাতার যে বগলটা সেটা আমি সুন্দর করে কাপড় দিয়ে সেলাই, মানে আমি আলাদা কোনো কাপড় দিচ্ছি না, আমি এই কাপড়টাই আমি সুন্দর করে চিকন করে সেলাই করে নিয়েছি। তো এখন আমার সেলাই করা হয়ে গেল। তো এখন আমি দুই সাইডে সেলাই করে নেব। তো দুই সাইডে সেলাই করার পর আমি নিচে যে সেলাইটা আছে সেই সেলাইটা আমি দিয়ে দেবো। তো আমি দোনো সাইডে সেলাইটা দিয়ে দিচ্ছি। এখন আমার নিচের সেলাই পাল্লা। তো এখন আমি নিচে সেলাইটা দিয়ে দিচ্ছি। দেখুন কীভাবে দিচ্ছি। এই কাপড়টা সবাই এরকম করে ভাঁজ করার চেষ্টা করবেন, তাহলে আর মোটা হয়ে যাবে না। এরকম করে সেলাই দিলে সুন্দরটা হবে। তো হয়ে গেল সুন্দর ডিজাইনার বেবি ড্রেস। তো আপনাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসছি। আসসালামু আলাইকুম।